সনাতনীকে নিঃস্ব করার জন্য কিছু চক্র বেরিয়েছে, ধর্ম অবমাননার নাম দিয়ে ফেক আইডি থেকে আপনার আইডিতে কিছু দিয়ে বিভিন্ন রকম করে, যেখানে হিন্দু প্রধান এলাকা সেখানে ঘরবাড়ি জ্বালিয়ে দিয়ে লুটপাট করা, ভাঙচুর করা, এটা কোনো মুসলমানের কর্ম নয়, এটা সন্ত্রাসী কর্ম। সে যে ধর্মের হোক, হিন্দু ধর্ম সন্ত্রাসী হইতে পারে, অন্যান্য ধর্ম হইতে পারে। যারা এগুলো করছে তারা সন্ত্রাসী। এই সন্ত্রাসী কর্মকাণ্ডে যারা জড়িত আছে, এগুলো দেখলেই ঝাঁপিয়ে পড়বে, একজন না, তাদের প্রতিহত করার জন্য সবাই একত্রিত হয়ে প্রতিহত করতে হবে। পারবে না? এই পারবে কি না? তবে একটা কথা, যদি কোনো সনাতন ধর্মের লোক যদি অন্য কোনো ধর্মের নিন্দা করে, সে অপরাধী, তার বিচার হোক। আমি এইটা সাপোর্টকারী নই। যদি অন্য কোনো ধর্মের কারো নিন্দা করা সনাতন ধর্ম শিক্ষা দেয়নি। সনাতন ধর্ম শিক্ষা দিয়েছে স্বধর্ম নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। তাহলে যদি কোনো সনাতন ধর্মের ছেলে মেয়ে এটা যদি বাস্তবে সে যদি করে থাকে, সে দোষী, তার শাস্তি হোক। কিন্তু একজনের দোষের কারণে পুরো সনাতন জাতি কখনো যন্ত্রণা পেতে পারে না। কি পেতে পারে? তবে এটাকে সাবধান। আর আমি অনুরোধ করবো ইউটিউবের মধ্য দিয়ে, রংপুরে একটা ঘটনা ঘটেছে, চোর সন্দেহে জামাই শ্বশুরকে পিটিয়ে মারা হয়েছে, চোর সন্দেহে। আমি সমস্ত জনগণকে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি জাতিকে, সমস্ত বাংলার বাঙালি জাতিকে বলছি, কান নিয়ে গেল চিলে, এটা বলে চিলের পিছনে দৌড়াবেন না, কান আছে কিনা আগে জানবেন। একজনকে একজন বলল ছেলে ধরা, সেই মারতে হবে এটা নয়, আগে তার ডিটেলস বায়োডাটাটাকে জানতে হবে, সে কোথা থেকে আসছে, কেন আসছে। তার আগে তার গায়ে হাত দেওয়া দণ্ডনীয় অপরাধ, তার বিরুদ্ধে মামলা করা হোক, দেশে আইন আছে। কিন্তু কান নিয়ে গেল চিলে, এ করে আজকে আমার দুজন সনাতনীকে নিঃস্ব করে দেওয়া হয়েছে রংপুরের গায়ে। এবং রংপুরে আরও কিছুদিন আগে এই ধর্ম অবমাননার নাম করে কয়েকটা 19টা বাড়িকে লুট করা হয়েছে এবং 3টা দোকান। এবং সারা বাংলাদেশে আমি যেখানেই আছি আমি সব জায়গায় বলবো, ধর্ম অবমাননা যেই করুক তার কঠিন শাস্তি হওয়া উচিত। তবে যদি বাস্তবে সে করে থাকে, কিন্তু যদি কোনো তাকে ফাঁসানোর জন্য কেউ করে থাকে, সেটাকেও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে প্রশাসন যেন সেটাকে আগে খতিয়ে দেখে প্রকৃত দোষী ব্যক্তিকে শাস্তি প্রদান করুক, এটা আমার কাম্য। কিন্তু নিরপরাধী ব্যক্তিকে যেন শাস্তি প্রদান করা না হোক। নাকি আপনারা কি একমত?
কি সবাই কি কথাটা কি সত্য না মিথ্যা? তাহলে মায়েরা বাবারা সচেতন থাকতে হবে। আমি বলছিলাম স্বধর্ম নিধনাং শ্রেয় আর কর্তব্য কর্ম। জানেন মহাপ্রভু, আজকে যারা বৈষ্ণবরা বলেন মহাপ্রভু খালি হরিনাম বিতরণ করছে, মিথ্যা কথা। মহাপ্রভুর এই হরিনামের খোল ভেঙে দিয়েছিলেন চাঁদ কাজী। চাঁদ কাজীকে দলন করার জন্য মশাল মিছিল পর্যন্ত করেছিল। হে সনাতনী জাতি, ভুলে গেলে চলবে না। অন্যায়ের বিরুদ্ধে রাজপথে নামতে হলেও নামতে হবে, তবে সেটা যেন নিজের জাতীয়তার খাতির হয়, কোনো এমপি মন্ত্রীর পাচাটা কুকুর হয়ে নয়। নিজের স্বধর্ম রক্ষা করতে রাজপথে নামতে হলে নামবো। পারবে না? পারবে কি না? কোনো জাত পাত মত ঠত কিছু নেই। আমার একটাই স্লোগান, জাত পাত দূর করো, হিন্দু হলেই বিয়ে করো। সনাতন ধর্মের মধ্যে হলে যত বড় মেথর ডোম কামার কুমার জেলে মুসি কোনো কিছু বাছাবাছি নাই। যদি সে সনাতন ধর্মে হয় তার সাথে সম্বন্ধ করো। যদি কেউ মেনে না নেয়, আমি গোপীনাথ তোমাকে বুক পেতে মেনে নিয়ে আমি সমাজে স্বীকৃতি দিয়ে দেবো। এতে বিন্দু মাত্র ভয় আমার নেই, আমার বিন্দু মাত্র কোনো ভয় নেই। তবে আমার স্বধর্ম হতে হবে। কি রাধে রাধে যুবক বাবারা কি বলো? আমার স্বধর্ম হতে হবে। সনাতন ধর্মের বাইরা হলে তাকে আমি সাপোর্ট করি না। তোমরা বুঝতে পারবা না। আজকে আমার আসরটা দেখে খুব ভালো লাগছে এবং একেবারে নীরব পরিবেশটা হচ্ছে, ভক্তরা কথাগুলো শ্রবণ করছে, এজন্য হরি কথা বলতে ইচ্ছা করছে। এই কলির যুগের একটা বিশেষত্ব আছে। কলিযুগের বিশেষত্বটা অনেক পাঠক বলে না। এই যুগের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে অন্যান্য যুগে ভগবানকে খুঁজতে হতো, সত্যতীতা দ্বাপরের মানুষের ভগবানকে খুঁজতে হতো। এই কলির যুগ শ্রেষ্ঠ কেন জানেন? এই যুগে ভগবান সাক্ষাৎ তার ভক্তকে খুঁজে বেড়ায়। বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।
এই কলির যুগের ভগবান তার ভক্তকে খুঁজে বেড়ায়, এজন্য শ্রেষ্ঠ যুগ। সত্য যুগ উপেক্ষা, শ্রেষ্ঠ যুগ কলির যুগ। আর এই কলির যুগে জন্মগ্রহণ করে তুমি তোমার সনাতন ধর্মটাকে চিনলে না। ওরে ওরে পামর, ওরে মূর্খ, ওরে দুরাচার চরিত্রহীনা, তুই সনাতন ধর্মে জন্মগ্রহণ করে তুই তোর সনাতনকে জানতে চাইলি না কোন ধর্মে তুই জন্মগ্রহণ করেছিস। বহুত জন্মের পুঞ্জিত ফলম হেন জন্ম লভয়তে, বহু বহু জন্মের পুণ্যের ফলে এই সনাতন ধর্মে জন্মগ্রহণ করতে পেরেছে।
একটা জন্মের পুণ্যের ফলে নয়, বহু বহু জন্মের পুণ্যের ফলে সনাতন ধর্মে জন্মগ্রহণ করা যায়, এক জন্মের পুণ্যের ফলে নয়। আর সেই সনাতনে জন্মগ্রহণ করে যারা নিজের ধর্মকে ভালো না বেসে অন্য ধর্মে ধাবিত হয়, পতিতার চেয়ে নিকৃষ্ট তাহারা। পতিতাকে প্রণাম করা যায়, তাদেরকে মুখও দেখা যায় না। কথাটা বুঝতে পেরেছেন? আমাদের সনাতন ধর্মের অনেক মারে আছে, অনেক বাবারা আছেন, ছেলে ধর্মান্তরিত হয়ে গেছে, মেয়ে ধর্মান্তরিত হয়ে গেছে, গোপনে আবার তাকে টাকা দেন, লাড়ু বানাইয়ে খাওয়ান, পূজার সময় অমুক দেন। ধিক্কার জানাই, যারা এগুলো করে তারাই পতিতা বেশি আগে। যে নিজের ধর্মকে পরিত্যাগ করে তার সাথে কোনো রকম সম্পর্ক রাখা যাবে না, তার যাতে মৃত্যু হয় এই সাধনাই করতে হবে এবং এই বিধি ব্যবস্থাই করতে হবে। ধর্মত্যাগী ব্যক্তির যত তাড়াতাড়ি মৃত্যু হয় তাহাই মঙ্গল। কি কষ্ট পাচ্ছেন নাকি? হ্যাঁ, আর কষ্ট পাইলে করবার কিছু নাই। আমি ওই ভয় পাইয়ে কথা বলি, যা মহাপ্রভু বলাচ্ছে তো বলাচ্ছেই। তবে আমার সনাতন শিক্ষা দেয় কোনো ধর্মের নিন্দামন্দ করা নয়। নিজের ধর্মে এমন কোনো কিছু কম নেই যে আমার অন্য ধর্ম নিয়ে আলোচনা করতে হবে। আমার ধর্ম সুপ্রিম পাওয়ার আছে, আমার ধর্মে এমন কিছু নেই যে তা পৃথিবীতে নাই। আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি, পৃথিবীর সমস্ত কিছু এই ধর্মে খুঁজলে পাওয়া যাবে। খোঁজো না তাই বোঝো না, বোঝো না তাই খোঁজো না। খুঁজলে কিছু বুঝতা আর বুঝলে কিছু খুঁজতা। সাবধান সনাতনী জাতি।